আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ইসলামিক অ্যাপ্লিকেশন শেয়ার করব। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা সাতাশ ঘন্টার মধ্যে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে, বিশেষ করে যারা কোরআন শরীফ পড়তে জানেন না তাদের জন্য। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনার যদি কোরআন শেখার প্রবল ইচ্ছা থেকে থাকে, তাহলে আপনি এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন। কারণ আমরা এখন যেহেতু অনেক বড় হয়ে গেছে, আমাদের পক্ষে এখন সম্ভব হয় না যে আমরা মসজিদে বা মাদ্রাসায় গিয়ে বা কোনো হুজুরের কাছ থেকে কোরআন শিখার। যদিও আমাদের শিখার অনেক আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, কিন্তু লোকলজ্জার কারণে আমরা কিন্তু সেটা করতে পারি না। তো আপনি চাইলে আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, তাহলে আপনি অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে একদম খুব সহজে অল্প সময়ে আপনি সহি শুদ্ধভাবে আপনি কোরআন শিখে নিতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশনটাতে দেওয়া আছে সাতাশ ঘন্টার মধ্যেই আপনি কোরআন শিখতে পারবেন। আপনি যদি সাতাশ ঘন্টা না হোক, অল্প অল্প করে আপনি সাতাশ দিনে তো অন্তত কোরআনটা শিখতে পারবেন। এবং অবশ্যই আপনারা এই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, কারণ আপনার দ্বারা যদি কেউ একজন কোরআন শিখতে পারে, তাহলে সে কিয়ামত পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত না মরে ততদিন পর্যন্ত যদি কোরআন পাঠ করে, অবশ্যই আপনারা এখানে একটা সওয়াব পাবেন আপনি। তো সেজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যারা জানেন না তাদের কাছে। তো প্রথমে আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে দেখাবো। এই যে by twenty seven hours Quran learning, এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আমি অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব। এখানে লিখব গুগল প্লে স্টোরে চলে যাবেন। আপনারা যদি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে না পারেন কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। খুবই ছোট্ট একটা application, by twenty seven hours লিখলে এখানে হবে B Y twenty seven H O U R S hours Quran learning, Q U R A N Quran. আপনি জাস্ট এতটুকু দিলে হবে, এতটুকু দিলে এখানে আসতেছে না, এতটুকু দিলে তো আমরা কি করব, learn Quran L E A R N learn Q U R A N learn Quran B A N G L A learn Quran Bangla লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে পাবেন এই যে লার্ন কোরআন ইন বাংলা, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটা একদম দেখেন রেটিং পয়েন্টও খুব ভালো, four point six rating point এবং হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড, মোটামুটি পপুলার একটা অ্যাপ্লিকেশন। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। আর আপনারা যদি গুগল প্লে স্টোর থেকে এভাবে খুঁজে না পান কোনো সমস্যা নেই, ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখান থেকে আমি লিঙ্ক দিব, লিঙ্ক থেকে আপনারা ওয়ান ক্লিকে একদম এখানে চলে এসে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি অলরেডি ডাউনলোড দিয়ে দিছি। দেওয়ার পর আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে দেখা যাচ্ছে কি পরিমার্জিত পরিমার্জিত দেখেন নুরানি পদ্ধতিতে সাতাশ ঘন্টায় কোরআন শিক্ষা। আপনি নুরানি পদ্ধতিতে সাতাশ ঘন্টায় কোরআন শিখে নিতে পারবেন। এখানে যদি আপনি প্রথম মাঝখানে প্রথম কতগুলো পেজ আপনি শুরু করছেন বা দুই তিনটা পড়ে নিচ্ছেন, এরপর তৃতীয় নম্বর পেজে ডাইরেক্ট যে পেজে যাবেন সেটা এখান থেকে ক্লিক করে দিলে চলে যেতে পারবেন। এরপর বুকমার্ক করে নিতে পারবেন। তো আমরা যে কোনো একটা পাতায় যাব, প্রথমে ঘন্টার সূচিতে চলে যাই। ঘন্টার সূচি আপনি প্রথম ঘন্টায় কী কী শিখবেন এখানে দেওয়া আছে। এভাবে আপনার সাতাশ ঘন্টার মধ্যে আপনার টোটাল কোরআন শিখে নিতে পারবেন। তো আমরা প্রথম ঘন্টার মধ্যে চলে যাই। আপনি প্রথম ঘন্টা না হোক সেটাকে আপনি একদিনে করবেন, আপনার হাতে যদি সময় না থাকে তাহলে তো অন্তত আপনি কোরআনটা শিখতে পারবেন, যেটা আমাদের জন্য খুবই জরুরি।
তো আমরা প্রথমে ওপেন করলাম। ওপেন করার পর আপনারা এভাবে নিচে যাবেন, এটাকে আপনি চাইলে জুমিং করতে পারেন আপনার ইচ্ছে মতো, ঠিক আছে। আর এটা ফাটবে না, এটা খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন। এখানে দেখেন লেখাগুলো একদম খুবই স্পষ্ট, ঠিক আছে। তারপর আপনারা এভাবে নিচের দিকে এদিকে করবেন, উপরে দেখবেন, ঠিক আছে। নিচের থেকে আপনি এভাবে সোয়াইপ করবেন, উপরের দিকে যাবেন, এখানে এগুলো একটা পর একটা পেজ আসবে, আপনি এগুলো পড়লেই বুঝতে পারবেন আস্তে আস্তে। আর সবগুলো বাংলা সহ দেওয়া আছে। আমি মনে করুন সপ্তম দিনে গেলাম, ঠিক আছে। সপ্তম দিনে আমাদেরকে কী কী শিখতে হবে, সরি সপ্তম ঘন্টার মধ্যে এগুলো শিখতে হবে, ঠিক আছে। তাজদিদ কি, একদম আপনার ছোটো বাচ্চাদের মতো নুরানি থেকে শুরু করে আপনাকে, আপনি যদি মন দিয়ে পড়েন অবশ্যই আপনি কোরআন সাতাশ ঘন্টার মধ্যে শিখে নিতে পারবেন। তারপর আমি যদি এখানে বুকমার্ক করি এটাকে, ঠিক আছে, এই পেজটা আমি পড়তেছি, একটু লোডিংয়ের টাইম নেবে যেহেতু আমি ফার্স্ট টাইম ওপেন করছি সেজন্য। তো আমি ব্যাকে চলে আসতে অ্যাড আসলে আপনি ক্লোজ করে দেবেন, যেহেতু ফ্রি অ্যাপস অ্যাড আসতে পারে। যেমন আমার এখানে এগারো নম্বর পেজটা ওপেন হয়ে গেছে, এগারোতম ঘন্টা, ঠিক আছে। তো আমি ব্যাকে চলে আসতেছি আবার। এখানে আপনারা চাইলে বুকমার্ক করতে পারেন, কোনো কিছু যদি কোনো পেজকে আপনি বুকমার্ক করবেন, এখানে দেখেন আপনি আলাদা আলাদা করে হরফ মাখরাজগুলো আলাদা করে শিখতে পারবেন, সংযুক্ত হরফগুলো আলাদা করে শিখতে পারবেন, কলকলা যেগুলো জজমের ব্যবহার, তানবীরের ব্যবহার, তারপর তাজদিদ, নুনে সাকিন বা এগুলো আপনি এখান থেকে ইউজ ব্যবহার করতে এগুলো শিখতে পারবেন। তারপর আলোচ্য বিষয় আছে এখানে কি কি, প্রথম হচ্ছে উনত্রিশ হরফের পরিচয়, তারপর সতেরো মাখরাজ কীভাবে শিখবেন, এভরিথিং আমি এখান থেকে সব কিছু শিখে ওভারঅল আপনি কোরআন শরীফ মোটামুটি খুব শুদ্ধভাবে এখান থেকে শিখে নিতে পারবেন। আপনি নিজে বাসায় বসে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে, আপনাকে আর কষ্ট করে মাদ্রাসায় যেতে হবে না বা কোনো হুজুরের কাছে যেতে হবে না, তো আপনি এখান থেকে শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা সেতটুকু। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তা অবশ্যই ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।